ত্রিপুরার কদমতলা কাণ্ডে উদ্বিগ্ন ধর্মীয় সংগঠন সহ বিশিষ্ট ব্যক্তিরা। রাষ্ট্রপতির উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান জমিয়ত নদওয়া এবং আহলে সুন্নতের। জড়িতদের পাকড়াওর দাবিতে সারা আসাম সংখ্যালঘু ছাত্র সংস্থা। জেলা শাসককে স্মারকপত্র জিপিএফ এর পক্ষ থেকেও। শান্তির বার্তা নিয়ে এক প্ল্যাটফর্মে জমিয়ত নদওয়া এবং আহলে সুন্নাত। ত্রিপুরার কদমতলা কাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করল উল্লেখিত তিন ধর্মীয় সংগঠন। মঙ্গলবার করিমগঞ্জ জেলা আয়ুক্তের মাধ্যমে জমিয়ত উলামায়ে হিন্দ উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াতুত তামির এবং উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে করিমগঞ্জ জেলা কমিটির এক প্রতিনিধি দল ভারতের রাষ্ট্রপতির উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করেন। প্রভাবশালী তিন ধর্মীয় ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরা স্মারকপত্রে উল্লেখ করেছেন যে সম্প্রতি উত্তর ত্রিপুরা রাজ্যের কদমতলা এলাকায় অপ্রত্যাশিত এই ঘটনায় সমাজের শান্তি ও সম্প্রীতি পুনরুদ্ধার এবং ক্ষতিগ্রস্তদের পর্যাপ্ত ক্ষতিপূরণ প্রদান সহ যারা তাদের জীবন, সম্পত্তি, বাড়িঘর, দোকানপাট এবং ধর্মীয় স্থান ইত্যাদি হারিয়েছেন তাদের উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করা, পাশাপাশি ভারতের সমৃদ্ধ যৌথ সাংস্কৃতিক এবং ঐতিহ্য সংরক্ষণের স্বার্থে আইনের বিধান অনুসারে দোষীদের বিচার করা এবং গোটা উত্তর ত্রিপুরা এলাকায় শান্তি ফিরিয়ে আনা এবং মানুষের মধ্য থেকে আতঙ্ক দূর করা, নিরাপত্তা প্রদান করার ব্যবস্থা গ্রহণ করার দাবি জানানো হয়েছে। কারণ উল্লেখিত দাঙ্গায় অনেক নিরীহ মানুষ তাদের দোকানপাট, বাড়িঘর, ধন সম্পত্তি ইত্যাদি হারিয়েছেন। এছাড়া গুলিবিদ্ধ হয়ে একজনের মৃত্যুও হয়েছে। সকলের ক্ষতিপূরণ সহ বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানায় এই সংগঠনগুলো।
আজকে আমরা জমিয়ত উলামা হিন্দ, উত্তর ভারতে মাদ্রাসা শরিয়া নদওয়াত তামির, উত্তর PURVANCHAL আহলে সুন্নাত ওয়াল জামাত সহ বিভিন্ন ধর্মীয় সংগঠনের কর্মকর্তা কর্মীবৃন্দ মাননীয় উপায়ুক্ত মহোদয়ের কার্যালয়ে এসে সম্প্রতি কদমতলায়, ত্রিপুরার কদমতলায় যে অপ্রত্যাশিত অত্যন্ত জঘন্য কর্মকাণ্ড ঘটেছে সেটার প্রতিবাদ করে উপায়ুক্ত আয়ুক্ত জেলা আয়ুক্ত মহোদয়ের মাধ্যমে মাননীয় রাষ্ট্রপতির উদ্দেশ্যে একটি স্মারকপত্র আমরা প্রদান করি। এই স্মারকপত্রে যে গত দু তিন দিন থেকে ত্রিপুরার কদমতলায় যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে পূজার চাঁদাকে কেন্দ্র করে যে সমস্ত ঘটনা ঘটেছে, সেই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং সাথে সাথে আইন শৃঙ্খলা পুনর্বহাল করার জন্য সরকারের উপর দাবি জানাচ্ছি। এই যে তিন সংগঠন নদওয়া, জমিয়ত আহলে সুন্নত ইত্যাদি এই সমস্ত উত্তর পূর্বাঞ্চল পূর্বাঞ্চলের প্রতিনিধিত্ব করে থাকে।
এদিকে জড়িতদের পাকড়াও করার দাবিতে সারা আসাম সংখ্যালঘু ছাত্র সংস্থারও পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা চাঁদা সংগ্রহকে কেন্দ্র করে সামান্য বাদানুবাদকে ঘিরে রাতভর কদমতলা বাজারে চলা দুষ্কৃতীদের তাণ্ডবের বিরুদ্ধে সরব হয়েছে সারা আসাম সংখ্যালঘু ছাত্র সংস্থা। করিমগঞ্জ জেলা শাসক ও জেলা পুলিশ সুপারের সাথে সাক্ষাৎ করে এক স্মারকপত্র প্রদান করেছেন এই দল।
আজকে আমরা সারা আসাম সংখ্যালঘু ছাত্র সংস্থা আমসু করিমগঞ্জ জেলা কমিটির তরফ থেকে আমরা এক প্রতিনিধি দল এসেছি। করিমগঞ্জ জেলা শাসকের মহোদয়ের কাছে একটি মেমোরেন্ডাম দিয়েছি, তার সঙ্গে আমাদের করিমগঞ্জ পুলিশ সুপারের কাছে একটা মেমোরেন্ডাম দিয়েছি। মেমোরেন্ডাম দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের বাঙালি জাতির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, এই দুর্গাপূজা উপলক্ষে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই সারা আসাম সংখ্যালঘু ছাত্র সংস্থা আমসুর পক্ষ থেকে। আজকে গতদিন আমরা কয়েকদিন থেকে ত্রিপুরা কদমতলায় কিছু সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়েছে কয়েকজন দুষ্কৃতিকারী, ওদেরকে অতিসত্বর পুলিশ প্রশাসন যাতে অ্যারেস্ট করে তার জন্য আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছি। তার সাথে সাথে আমাদের আসামের করিমগঞ্জ জেলায় শান্তি সম্প্রীতি বহাল রেখে যেভাবে দুর্গাপূজা উৎসব পালন করা হয় সেভাবে সম্প্রীতি বজায় রাখার জন্য পুলিশ মহোদয়কে আমরা অনুরোধ জানিয়েছি। তার সাথে সাথে আমাদের আজকে এই দুর্গাপূজা উৎসব উপলক্ষে যে দুর্গাপূজা উৎসব আমাদের আগামীকাল পরশু থেকে শুরু হবে, সেটার দিকে আমাদের সারা আসাম সংখ্যালঘু ছাত্র সংস্থা আমসু আমরা সকল ধরনের সাহায্য সহযোগিতা পুলিশ প্রশাসনকে করে করে যাব। আর তার সঙ্গে আমাদের এই যাতে আমাদের কোনো বিশৃঙ্খলা আমাদের সমাজে যাতে না আসে সেই জন্যই পুলিশ প্রশাসন যাতে ভালো একটা পদক্ষেপ নেয় তার জন্যই আমাদের এটা শান্তি শৃঙ্খলা বহাল রাখার জন্য পুলিশ প্রশাসনকে একটা মেমোরেন্ডাম দিয়েছি, জেলা শাসককে দিয়েছি। ওনারা বলেছেন আমরা আমরা ওনাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য হান্ড্রেড পার্সেন্ট আমরা আমরা দুর্গাপূজায় আমরা সাহায্য সহযোগিতা করে আসছি, এই পূজায় আমরা সাহায্য সহযোগিতা করে যাব। আমাদের আমরা চাই আমাদের সমাজে শান্তি শৃঙ্খলা যাতে বজায় রয়, কোনো দুষ্কৃতিকারী যাতে এই কোনো সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার কোনো চেষ্টা যাতে না করে, সেটা বিফল হয়, তার জন্য আমরা পুলিশ প্রশাসনকে সাহায্য সহযোগিতা করে যাব। ধন্যবাদ আপনাদের।
পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা কদমতলায় পুজোর চাঁদা নিয়ে যে আক্রমণ পাল্টা আক্রমণ শুরু হয়েছে সেটা অতি শীঘ্র বন্ধ করার জন্য করিমগঞ্জের জেলা শাসক এবং অতিরিক্ত পুলিশ সুপারের কাছে সাক্ষাৎ করে সমস্যা সমাধানের জন্য স্মারকপত্র প্রদান করেন ছাত্রনেতা জিপিএফ এর চেয়ারম্যান মাওলানা বদরুল হক সহ এক প্রতিনিধি দল।
আমাদের পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরার কদমতলায় গতকালকে দেখছি এটা সাদা নিয়ে একটা সংঘর্ষ ঘটছে, যেটা জাতি সংঘর্ষ। এটা অতি শীঘ্রই বন্ধ করার লাগে আজকে আমরা ডিস্ট্রিক্ট কমিশনার এবং অতিরিক্ত পুলিশ সুপারের সাথে সাক্ষাৎ করিয়া একটা লিখিত অভিযোগ দিছি, যাতে আগামী দিন সনাতন ধর্মাবলম্বী ভাইদের দুর্গাপূজা আইছে, এই পূজার সময়কালে যদি এই ধরনের সংঘর্ষ হয়, এই ধরনের ঘটনা ঘটে, তাহলে আমরা হইব। এটা অতি শীঘ্রই বন্ধ করার লাগে আজকে ডিস্ট্রিক্ট কমিশনারের সাথে সাক্ষাৎ করিয়া আমরা একটা মেমোরেন্ডাম দিছি। এবং দুই নম্বর কথা হইল কি, আমরা যে আসাম ত্রিপুরা লাইফলাইন, এটা এটার বাড়িগ্রাম অথবা আমরা পাথারকান্দি তে কয়েকটা জায়গাতে বড় বড় পুকুর সম গর্ত হয়েছে, এই গর্তগুলো ভরাট করার লাগিয়া ডিস্ট্রিক্ট কমিশনার অতিরিক্ত পুলিশ সুপারের সাথে আমরা আলোচনা করছি এবং আনিপুর রোডের যে চৌমাথা, বাই পাথারকান্দি বাইপাসের চৌমাথায় একটা ট্রাফিক পয়েন্ট দেওয়ার লাগিয়েও আমরা এই মেমোরেন্ডামে উল্লেখ করছি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।